আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশে আপনাকে স্বাগতম। অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, ছাত্রদের মাধ্যমে বাংলাদেশের মানুষ মুক্তি পেল কঠিন একটি জিম্মি দশা থেকে। একেবারে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করে একটি সুন্দর বাংলাদেশের প্রত্যয়ে কিন্তু আজকের এই পরিবর্তন। আমরা আশা করব এমন যোগ্য এবং দেশপ্রেমিক, ধার্মিক, সকলের জন্য কল্যাণকর মানুষ আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করে দিবে পরবর্তী রাষ্ট্রপ্রধান হিসেবে। কারণ আমরা এত ত্যাগের মাধ্যমে যে অর্জনটা আনলাম বা এই ছাত্ররা যে আনলো, এই সম্পূর্ণ কৃতিত্ব সর্বপ্রথম মহান আল্লাহ, তারপর হচ্ছে ছাত্রদের। এরপর এই ছাত্রদের সাথে সারা বাংলাদেশের ধর্মবর্ণ যে সকল নির্বিশেষে সকল মানুষ অংশগ্রহণ করেছে। এখন এ পর্যায়ে যদি আমরা একজন ভালো, নির্ভীক, দেশপ্রেমী, দুর্নীতিমুক্ত, বিবেকবান মানুষ পরবর্তীতে নির্বাচন করতে না পারি, তাহলে কিন্তু এই সাধারণ মানুষের দুঃখ দুর্দশা লাঘব করা সম্ভব হবে না। অন্ধকারের পর আবার যদি অন্ধকার আসে, তাহলে আমরা কিন্তু আরও বেশি বিপদে পড়ে যাব। আশা করব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একজন নির্ভীক, দেশপ্রেমিক, ভালো একজন মানুষ পরবর্তী রাষ্ট্রপ্রধান হিসেবে ব্যবস্থা করে দিবে। কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, সাধারণ ছাত্রদের কঠোরতা এবং আন্দোলন যে একটি রাষ্ট্রের মধ্যে পজিটিভ পরিবর্তন করে দিতে পারে, এটাই এর জ্বলন্ত উদাহরণ। এবং আমরা এই প্রজন্মে যারা রয়েছি, তারা 2024 সালে এসে একটি বড় ধরনের অভ্যুত্থান দেখলাম, যেখানে একটি দেশের প্রায় 90% মানুষ একদিকে চলে গেছে, মানে সব মিলিয়ে যেন বাংলাদেশ হয়ে গেছে একাকার। গুরুত্বপূর্ণ কিছু কথা, সব কিছু মিলিয়ে এখন তো আমরা একটি সফলতা অর্জন করেছি সাধারণ মানুষ। এখন এই রাষ্ট্রের যে সম্পদগুলো, এগুলো কিন্তু আমাদের ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস অথবা অন্যান্য যে অফিসগুলো রয়েছে, আমাদের জনগণের টাকা এগুলো করা হয়েছে। সবার প্রতি আহ্বান, আমরা আনন্দ করব, সবাই মিলেমিশে থাকব। এই অফিসগুলো এবং এই রাষ্ট্রীয় স্থাপনাগুলো আমরা হেফাজত করব বা নিরাপদ রাখবো, কারণ আমাদের টাকাই কিন্তু তৈরি। কোনো কারণে ধরুন আমরা কোনো ভূমি অফিস পুড়িয়ে দিলাম, এই ভূমি অফিস কিন্তু আবার আমাদের টাকা দিয়েই গড়তে হবে। এজন্য সকল দেশের সকল শ্রেণী পেশার মানুষের প্রতি অনুরোধ, দেশের সম্পদ নষ্ট হয় এমন কোনো আনন্দ বা এমন কোনো উল্লাস আমরা কেউ করব না, কারণ এই দেশটা আমাদেরই, আমাদেরকে এই দেশেই থাকতে হবে। আমাদের যে সকল দুর্নীতিবাজরা, চাঁদাবাজরা, সন্ত্রাসরা লুট করেছে, তারা কিন্তু বিদেশে টাকা নিয়ে গেছে, অর্থ নিয়ে গেছে, সম্পদ নিয়ে গেছে, বিদেশে বাড়ি আছে। আমরা একেবারে নিম্নবিত্ত, মধ্যবিত্ত সাধারণ মানুষ, আমাদের কিন্তু এত টাকা নাই বিদেশে গিয়ে বাড়ি করব। এই দেশটাই আমাদের শেষ ঠিকানা। তাই এই দেশের সম্পদগুলো যাতে নিরাপদ থাকে, সকল শ্রেণী পেশার মানুষরা আমরা এটা লক্ষ্য রাখবো এবং আমরা শান্ত থেকে আনন্দ উল্লাস করব, সমস্যা নেই।
আরেকটি বিষয় হচ্ছে, মহান রবের কাছে শুকরিয়া আদায়ের পাশাপাশি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সকল মানুষ দেখে। অনেক জায়গায় আমরা লক্ষ্য করছি বা দেখছি বিভিন্ন প্রয়োজনীয় জনগণের যে সরকারি স্থাপনাগুলো, এগুলো ভেঙে যাচ্ছে বা ভেঙে দেওয়া হচ্ছে অথবা জ্বালিয়ে দিচ্ছে, কে বা কারা সেটা আলাদা বিষয়। কিন্তু আমরা সবার উচিত শান্ত থেকে, যেহেতু রাষ্ট্রীয় সম্পদ এটা আমাদেরই, এখন আমরা বিজয় অর্জন করেছি, এটা রাষ্ট্রের সম্পদগুলো আমাদেরই, তাই এই সম্পদগুলো যাতে নষ্ট না হয়, যত দ্রুত সম্ভব আল্লাহ যাতে আমাদের জন্য একজন যোগ্য রাষ্ট্রনায়ক দিয়ে দেয়, যিনি ভালো মানুষ হিসেবে দেশকে সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে চালাতে পারবে। পাশাপাশি আমাদের আলেম সমাজ, ছাত্র সমাজ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতি যে নির্যাতন জুলুম হয়েছে, ছাত্রদেরকে যে হত্যা করা হয়েছে এবং যারা এই সন্ত্রাসী কার্যক্রমগুলো করেছে তাদেরকে বিচারের মাধ্যমে সঠিকভাবে সঠিক নিয়মে শাস্তির ব্যবস্থা করে বাংলাদেশকে, আগামীর বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য সবার প্রতি আহ্বান রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।